নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে লেটেস্ট গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, তোমরা এতদিন অপেক্ষা করেছিলে আমাদের পশ্চিমবঙ্গের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ এসএসসির পক্ষ থেকে কবে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হবে। তো ফ্রেন্ডস, এতদিন পরে কিন্তু আমাদের প্রত্যেকেরই অপেক্ষার অবসান হলো। এই যে নোটিশটা দেখতেই পাচ্ছ, অনেকের কাছে হয়তো রয়েছে। তো এই নোটিশটার যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেগুলো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি। তোমাদের কোন কোন পোস্টে কি কি রকম যোগ্যতা তারা চেয়েছেন, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, তিনটি পোস্ট রয়েছে, সেই তিনটি পোস্টে মেইন যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো তোমাদের জানাটা অত্যন্ত জরুরি, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি মেইন যে পয়েন্ট রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। আর এই যে নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটি গ্যাজেট, যেটা প্রত্যেকটা রিক্রুটমেন্টের পূর্বে প্রকাশিত করা হয়ে থাকে। এখানে যে যে বিষয়ের উপর তারা নির্ভর করে এই বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করেন, এর উপর ভিত্তি করেই কিন্তু পরবর্তীতে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো এখনও পর্যন্ত অফিসিয়াল যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হয়নি। যদি প্রকাশিত হয়ে যায় সে সম্পর্কে আমি বিস্তারিত আরেকটি ভিডিও তোমাদের কাছে নিয়ে আসব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। আমি তোমাদের সময় মতো আপডেটগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ 16 পেজের একটি পিডিএফ তারা শেয়ার করেছেন। এই পিডিএফটা যদি তোমরা A to Z পড়তে যাও কিছু বুঝতে পারবে না, হয়তো বুঝতে অনেকটা অসুবিধা হবে। সেজন্য আমি সহজ সরলভাবে তোমাদেরকে বিষয়গুলো তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করতেছি। অবশ্যই তোমরা আমার এই ছোট্ট একটি ভিডিও দেখো, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে কতগুলো শূন্যপদ রয়েছে। তো দেখো, শূন্যপদের ক্ষেত্রে এখনও পর্যন্ত সেরকম করে তারা কিছু বলেনি, তবে তোমরা অনুমান করতেই পারো 8 থেকে 10 হাজারের মধ্যে এরকম একটি শূন্যপদ অবশ্যই থাকবে। তো দেখো, যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের মাঝে আলোচনা করব, এখানে একটু মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে নাও। প্রথমে যে পোস্ট রয়েছে লাইব্রেরিয়ান। তো ফ্রেন্ডস, এই লাইব্রেরিয়ান পোস্টের ক্ষেত্রে তারা কি বলেছেন? তারা এখানে বলেছেন bachelor degree in general stream in art, science, commerce as regular, এছাড়াও এক্সটার্নাল প্রাইভেট ক্যান্ডিডেট অথবা through distance mode of education বা correspondent course with degree in library science as regular external, এছাড়াও private candidate or through distance mode of educations, এছাড়াও corresponding course On or before the last date of receiving online application. অর্থাৎ তারা এখানে বলতে চেয়েছেন যে তোমরা যারা ব্যাচেলার ডিগ্রি করে রয়েছো, অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রয়েছো আর্টস, সায়েন্স এবং কমার্সে রেগুলার মোডে, যদি তোমরা রেগুলার নাও করে থাকো, যদি এক্সটার্নালভাবে করো, এছাড়াও প্রাইভেট ক্যান্ডিডেট যদি তোমরা কোনো বেসরকারি প্রতিষ্ঠানে পয়সা দিয়ে করো, সেক্ষেত্রেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এর সাথে কি লাগবে? With degree in library science, যদি তোমরা লাইব্রেরি সায়েন্স নিয়ে ডিগ্রি কমপ্লিট করে থাকো তবেই কিন্তু এই পোস্টটির জন্য আবেদন করতে পারবে। তো আশা রাখি তোমরা বুঝতে পারলে যারা লাইব্রেরিয়ান পোস্টে আবেদন করতে চাও তাদের কি কি ক্রাইটেরিয়া, অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান কী কী লাগবে। এক্ষেত্রে প্রার্থীর যে বয়সের কথা তারা বলেছেন মিনিমাম 20 ইয়ার্স এবং ম্যাক্সিমাম 14 ইয়ার্স অবশ্যই হতে হবে, অর্থাৎ 20 থেকে 40 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। অবশ্যই বয়স তোমরা হিসাব করবে 1st January of the year of advertisement. Upper age at limit is however relaxable by 5 years, অর্থাৎ যেদিন তোমাদের এই নোটিশটা প্রকাশিত হবে, অফিসিয়াল যে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, 1 জানুয়ারির হিসাব করে তোমাদের বয়স 20 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং সরকারি নিয়ম অনুযায়ী বয়সে যেটা ছাড় সেটা কিন্তু তোমরা অবশ্যই পাবে, সেই বিষয়টি তারা এখানে বলেছেন। নেক্সট যে গুরুত্বপূর্ণ পোস্ট ক্লার্ক। তো ফ্রেন্ডস দেখে নাও ক্লার্কের ক্ষেত্রে তারা কি বলেছেন। Passed in final Madhyamik or its equivalent or old HS in lieu of school final, এছাড়া Madhyamik or its equivalent on or before the last date of receiving online application. অর্থাৎ সিম্পল ভাষায় বলতে গেলে তোমরা যারা মাধ্যমিক কমপ্লিট করে রয়েছো বা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে রয়েছো, তোমরা প্রত্যেকে এই ক্লার্ক পোস্টটির জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে প্রার্থীর যেটা বয়সের কথা তারা বলেছেন 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং বয়সের যেটা ছাড় সেটা তোমরা প্রত্যেকেই পাবে। এখানে একই রকম থাকছে, শুধু বয়সের একটি হেরফের হচ্ছে, তাছাড়া সব কিছু ঠিকঠাক একই রকম তারা রেখেছেন। Next group D. তো দেখো গ্রুপ ডির ক্ষেত্রে তারা বলেছেন যদি তোমরা অষ্টম শ্রেণী পাশ করে থাকো যে কোনো বিদ্যালয় থেকে, সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে এবং বয়স একই রকম রয়েছে, 18 থেকে 40 বছরের মধ্যে হলে তোমরা প্রত্যেকেই এই পোস্টটির জন্য আবেদন করতে পারবে। কিন্তু এখানে আর কিছু গুরুত্বপূর্ণ বিষয় তারা রেখেছেন যেগুলো আমি তোমাদের সাথে অবশ্যই আলোচনা করব। লাইব্রেরিয়ানের ক্ষেত্রে, ক্লার্কের ক্ষেত্রে এবং গ্রুপ ডির ক্ষেত্রে। তো তারপরের যে পেজটা তারা রেখেছেন একটু দেখে নাও। তোমাদের selection the post of librarian shall be made on this basis of written examination, অর্থাৎ তোমাদের লিখিত পরীক্ষার মাধ্যমে যারা লাইব্রেরিয়ান পোস্টে নিয়োগ হতে চাও তাদেরকে নিয়োগ করবে। এছাড়াও evaluations of qualifications, experience and interview to be determined by the commission in the following manner. তো কী কী বিষয় আরও তারা ভালো করে দেখবেন এখানে কিন্তু তারা রেখেছেন। প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা হবে 75 নাম্বারের। এছাড়াও একাডেমিক কোয়ালিফিকেশন অবশ্যই ইনক্লুড থাকবে, তার মধ্যে প্রফেশনাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে 10 নম্বর এবং সিমিলার এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে 5 নম্বর থাকবে। তো এখানে এই যে দুটো বিষয় তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো বিষয় পরবর্তীতে তারা কিভাবে রাখতে চেয়েছেন এটা এখনও পর্যন্ত আমিও ঠিক বুঝতে পারতেছি না। তো যদি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেখানে তারা অবশ্যই ভালো করে উল্লেখ করবেন যে কিসের এক্সপিরিয়েন্স চেয়েছে এবং প্রফেশনাল যে কোয়ালিফিকেশনটা রয়েছে সেটা কিসের উপর তারা 10 নম্বর দিবে, এটা কিন্তু অবশ্যই উল্লেখ থাকবে। যদিও আমি তোমাদের একটু পরে আর অন্য একটি চার্টে সেটা ভালো করে দেখিয়ে দিব, একটু অপেক্ষা করো, আমি বিষয়গুলো এক এক করে তোমাদের কাছে নিয়ে আসতেছি। এরপরে রয়েছে ওরাল ইন্টারভিউ, অর্থাৎ মৌখিক পরীক্ষার ক্ষেত্রে থাকবে 10 নম্বর। এই হচ্ছে তোমাদের সিলেকশন সরি এক্সাম ক্রাইটেরিয়া বা এক্সাম প্রসেস, ঠিক আছে। নেক্সট দেখে নাও তোমরা যারা ক্লার্ক পোস্টে আবেদন করতে চাও সেক্ষেত্রে তারা কি কি বিষয় রেখেছেন। প্রথমে হচ্ছে রিটেন এক্সামিনেশন 60 নম্বরের থাকবে, একাডেমিক কোয়ালিফিকেশন অ্যান্ড সিমিলার এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে 15 নম্বর, ঠিক আছে। এরপর ইন্টারভিউয়ে থাকবে আবার 25 নম্বর, ওরাল ইন্টারভিউয়ে থাকবে 10 এবং typing using computer and computer proficiency এখান থেকে থাকবে 15, এই টোটাল 25 নম্বর। আশা রাখি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছ। এবং যেটা বললাম একটু আগে যে একাডেমিক স্কোরের উপর ভিত্তি করে 10 নম্বর এবং সিমিলার এক্সপিরিয়েন্সের উপর 5 নম্বর। তো এই একাডেমিক স্কোরটা কীভাবে তারা নির্ণয় করতেছেন এটা একটু অপেক্ষা করো, আমি বলতেছি। নিচে তারা আরেকটি চার্ট দিয়েছেন। নেক্সট দেখে নাও গ্রুপ ডির ক্ষেত্রে। গ্রুপ ডির ক্ষেত্রে কী কী তারা রেখেছেন। তাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তারা প্রথমে রেখেছেন রিটেন এক্সামিনেশন হবে 40 নম্বরের, সিমিলার এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে 5 নম্বর, ওরাল ইন্টারভিউয়ের ক্ষেত্রে 5 নম্বর। এই হচ্ছে গ্রুপ ডির রিটেন এক্সামিনেশনের প্রসেস। তো এই যে দেখো নিচের যে চার্টটির কথা তোমাদেরকে আমি বলতেছি, এই চার্টটি কিন্তু এখানে তারা রেখেছেন যে তোমাদের যে নাম্বারটি তারা দেবেন, অর্থাৎ যে একাডেমিক কোয়ালিফিকেশনের কথা তারা উল্লেখ করেছেন সেই কোয়ালিফিকেশনের উপর ভিত্তি করে তারা কত নম্বর দিচ্ছেন সেটা কিন্তু তারা রেখেছেন। তো দেখো এখানে এক্সামিনেশন পাসড একদিকে রয়েছে, ফুল মার্ক 10। তো তোমরা 10-এর মধ্যে কারা কত পাবে এখানে কিন্তু উল্লেখ করেছে। তো এখানে প্রথমে রয়েছে bachelor degree in honours course from a UGC recognized university. তোমরা যদি বিএ কমপ্লিট করে থাকো, অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি, এক্ষেত্রে তোমরা প্রত্যেকেই কী করবে, যদি তোমরা ফার্স্ট ডিভিশন নিয়ে পাশ করে থাকো, অর্থাৎ এখানে তারা উল্লেখ করেছেন ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাস নিয়ে পাশ করে থাকো তাহলে 6 পাবে। যদি সেকেন্ড ডিভিশন নিয়ে পাশ করে থাকো তাহলে 4 নম্বর, এবং যদি থার্ড ডিভিশন নিয়ে পাশ করে থাকো তাহলে 2 নম্বর পাবে। আশা রাখি তোমরা বিষয়টা বুঝতে পারলে। এছাড়াও তারা আরও নিচের দিকে বলেছেন যে bachelor degree in pass course from a UGC recognized university. যদি তোমরা পাস কোর্স নিয়ে বিএ কমপ্লিট করে থাকো সেক্ষেত্রেও তোমরা নাম্বার পাবে, কিন্তু পূর্বের তুলনায় কম। আশা রাখি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। যদি পিডিএফটা ডাউনলোড করতে চাও ডেসক্রিপশনে দেখো আমি ডাউনলোড করার লিঙ্ক রেখেছি, বা আমাদের নির্দিষ্ট যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে যাও, টেলিগ্রাম গ্রুপে আমি পিডিএফটা দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা প্রত্যেকে ডাউনলোড করে নিতে পারবে। এরপরে দেখো degree in library science from a UGC recognized university, এক্ষেত্রে থাকতে 4 নম্বর। তো এটা প্রথম যে টেবিল আমি আলোচনা করলাম এটা হচ্ছে লাইব্রেরিয়ানের ক্ষেত্রে, ঠিক আছে। এটা হচ্ছে লাইব্রেরিয়ান, তোমরা দেখতে পাচ্ছ, আমি বলি নাই তোমাদেরকে, লাইব্রেরিয়ানের ক্ষেত্রে কিন্তু এই ক্রাইটেরিয়া তারা রেখেছেন। ঠিক একই রকমভাবে ক্লার্কের ক্ষেত্রেও তারা রেখেছেন। তো দেখো ক্লার্কের ক্ষেত্রে তোমরা যারা ফাইনাল মাধ্যমিক কমপ্লিট করে রয়েছো বা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে রয়েছো, তার উপর ভিত্তি করে তোমরা যেটা অ্যাপ্লিকেশনের সময় যে মার্কশিটটা শো করবে তার উপর ভিত্তি করেই কিন্তু এই নাম্বারগুলো তারা কাউন্ট করবে বা দিবে। এখানে 10 নম্বর রয়েছে। একই রকম সিস্টেম, যদি ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাস নিয়ে পাশ করে থাকো 10-এ 10, যদি সেকেন্ড ডিভিশন নিয়ে পাশ করে থাকো 8, এবং তার নিচে তোমরা যারা নাম্বার পাবে প্রত্যেকে 6 নম্বর করে পাবে। নেক্সট দেখে নাও আর কিছু গুরুত্বপূর্ণ আপডেট তারা এখানে রেখেছেন। তো ফ্রেন্ডস, পরবর্তী লেটেস্ট কি আপডেট উঠে আসে তাদের পক্ষ থেকে সেগুলো আমি অবশ্যই আলোচনা করব। মোটামুটি যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট আলোচনা করার ছিল, তোমাদের এক্সাম ক্রাইটেরিয়া, এছাড়াও সিলেকশন প্রসেস, প্রত্যেকটা বিষয় এবং এজ লিমিট সেটাও আলোচনা করলাম। তো এখানে আর তেমন কিছু গুরুত্বপূর্ণ আমি আলোচনা করার কিছু দেখতে পাচ্ছি না। যদি নতুন কোনো বিষয় তোমাদের অজানা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, বা কোন বিষয় সম্পর্কে জানতে চাও কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং যেটা বললাম, যারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাওনি টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, আমি এই পিডিএফটি তোমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা প্রত্যেকে ডাউনলোড করতে পারবে। তো ফ্রেন্ডস, আশা রাখি তোমরা প্রত্যেকে বিষয়টা জানতে পারলে। অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, তাদেরকে একটু জানার সুযোগ করে দিও।